অনেক তো হলো লেখালেখি, অনেক তো হলো গান, অনেক তো হলো ছবি আঁকা, নবান্ন অভিযান, তারপরও কি পেল সে বিচার? অনেক দিন তো হলো, বিচারের দাবি হচ্ছে ফিকে, সত্যি কি না বলো? চলো সবাই সিজিও কমপ্লেক্স, জবাব চাইতে হবে। বোনটা কি তার পাবে না বিচার? নিষ্পত্তি কি হবে? নারীদের সুরক্ষা চাই, আওয়াজ তোলো সবাই। ধর্ষণের সাজা ফাঁসি ছাড়া আর কোনো রাস্তা নাই। রাজনীতি সরিয়ে রেখে ধর্ষণের বিরুদ্ধে লড়ো। ধর্ষণমুক্ত দেশ যদি চাও সবাই আওয়াজ তোলো। কোথায় আমরা বাস করছি, এ কোন অচেনা ভারত? নারী সুরক্ষা হারিয়ে যাচ্ছে, এ যেন এক নরক। আরজি করের বিচার হোক, বিচার হোক সারা দেশে, প্রতিবাদ হোক স্বতঃস্ফূর্ত নয় রাজনীতির ছদ্মবেশে। সুরক্ষা চাই, সুরক্ষা চাই, নারীরা পণ্য নয়। ধর্ষণমুক্ত দেশ যদি পাই তবেই হবে জয়। হাল ছেড়ো না বন্ধু, বরং কণ্ঠ ছাড়ো জোরে। বিচার চাই তিলোত্তমার, বলো উচ্চ স্বরে। ধর্ষকের ফাঁসি চাই, We want justice. তিলোত্তমার বিচার চাই, We want justice. নারীদের সুরক্ষা চাই, We want justice. ধর্ষণের বিরুদ্ধে লড়বো সবাই হাতে হাত মিলিয়ে। ধর্ষকের ফাঁসি চাই, We want justice. তিলোত্তমার বিচার চাই, We want justice. নারীদের সুরক্ষা চাই, We want justice. ধর্ষণের বিরুদ্ধে লড়বো সবাই হাতে হাত মিলিয়ে।